লেখিকা নীলাঞ্জনা হাজরার প্রবাল দা। গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে শুরু করা যাক আজকের গল্প। প্রবালদা হলো আমাদের পাড়ার সবথেকে কড়া মাস্টারমশাই। ওনার নাম শুনলে আদ্যা আমরা বুড়ো ছেলেপেলেগুলো ভয় পেয়ে যায়। অনেক মেয়েরা প্রবালদাকে মনে মনে পছন্দ করে ঠিকই, তবে প্রবালদা একটা don't care ভাব নিয়ে এমনভাবে চলাফেরা করে যেন ওইসবের প্রতি ফালতু সময় নষ্ট করার বিন্দুমাত্র ইচ্ছে ওনার নেই। আর সেই সব মেয়েদের মধ্যে আমিও পড়ি, কারণ প্রবালদা মানুষটাই এমন যে কেউ এক নজরে ভালোবেসে ফেলবে। সারাক্ষণ ওই বইয়ের ভেতর মুখ গুজে বসে থেকে কী যে সুখ লাভ করে সেটা বোধহয় স্বয়ং প্রবালদাই বলতে পারবে। মাধ্যমিকের পর কলা বিভাগ নিয়ে পড়া স্টার্ট করলাম। প্রবালদার কাছে আমরা ইংলিশ আর ইতিহাস পড়তে যেতাম, সপ্তাহে 3 দিন পড়াতো। তবে এই 3 দিন পড়তে যেতে মনের মধ্যে যেই পরিমাণে এক্সাইটমেন্ট কাজ করত, সেই পরিমাণে ভয়ও কাজ করত। কারণ প্রবালদার বিশ্বাস নেই, ক্লাস 11-এ পড়ি তো কি হয়েছে, পড়া না পারলে মোড়ের মাথায় কান ধরে দাঁড় করিয়ে রাখতেন। পড়া না পারলে দুটো বেতের বাড়ি দিলে তাও মেনে নেওয়া যায়, কিন্তু তাই বলে রাস্তায় লোকজনের সামনে কান ধরে দাঁড়ানোটা একেবারেই লজ্জাজনক ব্যাপার। তাই ভয়ে ভয়ে আমরাও যতটা পারতাম পড়া তৈরি করেই যেতাম। একবার হয়েছে কি, আমাদের ব্যাচের একটি মেয়ে, যদিও আমাদের স্কুল আলাদা, তবে আমরা মোট 20-25 জন ওই ব্যাচে একসাথে পড়তাম। তো সেই মেয়েটি ছিল আমাদের ব্যাচের সব থেকে সুন্দরী মেয়ে। পড়াশোনায় যেমন ভালো তেমনি দেখতেও সুন্দর। ব্যাচের প্রায় সবকটা ছেলেই যখন ওর প্রেমে হাবুডুবু খাচ্ছিল, ঠিক তখনই মেয়েটির ভালো লেগে যায় আমাদের প্রবালদাকে। হঠাৎ একদিন দেখি মেয়েটি তার বাবা মাকে নিয়ে সোজা প্রবালদার ঘরে ঢুকে যাই নয় তাই বলে অপমান করছে। আমরা ব্যাপারটা প্রথমে বুঝতে না পেরে এগিয়ে যাই, আর প্রবালদা বলতে থাকে, আপনি চাইলে বাকি মেয়েদের জিজ্ঞেস করুন, আজ পর্যন্ত আমি কারোর দিকে খারাপ নজর দিয়েছি কি না। আমার কাছে বাকিরা যেমন স্টুডেন্ট, তেমনি অনামিকাও আমার স্টুডেন্ট। আপনি এক কাজ করুন, আপনার মেয়েকে অন্য কোনো প্রাইভেট টিউটরের কাছে দিন, আমার কাছে আর পাঠাবেন না। আর অনামিকা, তুমি যে চিঠিগুলো আমাকে দিয়েছিলে সেগুলো যদি আমি তোমার বাবা মাকে দেখাই তাহলে কি খুব ভালো হবে?
এতটা শুনে আমরা সবাই চক্ষু চড়ক গাছ। বলে কি, চিঠি? তাও আবার প্রবালদাকে? এই মেয়ের কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? এরপর বেশ কিছুক্ষণ কথা কাটাকাটির পর ওরা চলে যায়। সেদিনের পর থেকে কয়েকদিন প্রবালদাকে একটু চুপচাপ মনমরা থাকতে দেখতাম। তারপর হঠাৎ একদিন অনামিকা নিজে এসে সবার সামনে সত্যিটা স্বীকার করে বলে যে, প্রবালদা, পারলে আমায় ক্ষমা করে দিও, আসলে তোমাকে আমি মন থেকে খুব ভালোবেসেছি, তাই তোমাকে নিজের মনের কথাগুলো বলা থেকে আটকাতে পারিনি। আর সবটা জানার পরেও যখন তুমি আমায় না করে দিলে, তখন সত্যি নিজের ওপর অহংকার বোধ চলে এসেছিল। ভেবেছিলাম আমি দেখতে সুন্দর, পড়াশোনায় ভালো, আমি কোনো অংশেই কম নই। তাই ভেবেছিলাম বাবা মাকে ভুলভাল বুঝিয়ে যদি তোমার সাথে বিয়ের কথাটা পাকাপাকি করে ফেলি তাহলে ব্যাস। এতটা শুনেই প্রবালদা হো হো করে হেসে উঠল। অনামিকা ততক্ষণে চুপ হয়ে যায় আর প্রবালদা হেসেই চলেছে। আমরা তো কিছুই বুঝতে পারলাম না, রামগরুড়ের ছানা আবার হাসতে জানে নাকি? কিছুক্ষণ হেসে লুটোপুটি খাওয়ার পর প্রবালদা বলতে লাগলো, ওরে পাগলি মেয়ে, তুই ভালোবাসার কি বুঝিস শুনি? আর বিয়ের কথা বলছিস, বিয়ে করাটা কি এতটাই সহজ? বিয়ে করলে কত দায়িত্ব পালন করতে হয় জানিস? আর তোরা এখানে যতজন আছিস, আমি চাই তোরা সবাই একদিন স্বশিক্ষিত হয়ে মাথা উঁচু করে বাঁচ, তারপর না হয় মনের মতো কাউকে পেলে বিয়ে করিস। তবে অনামিকা, তুই যেটাকে ভালোবাসা বলছিস সেটাকে ভালোবাসা বলে না, ভালো লাগা বলে। জাস্ট ক্ষণিকের ভালো লাগা, বুঝতে পারলি? সেদিন প্রবালদার মুখে এই কথাগুলো শুনে সত্যি খুব বিস্মিত হয়েছিলাম, তবে ভালো লেগেছিল। যাই হোক, এরপর অনামিকা আবারও আমাদের সাথে পড়া শুরু করলো। আমরা 11 ক্লাসটা সবাই ভালোই ভালোই উতরে গেলাম। কিন্তু এরপর হঠাৎ একদিন খবর পেলাম প্রবালদার জন্য নাকি মেয়ে খোঁজা হচ্ছে। খবরটা শুনে যার পরনাই অবাকটা হয়েছিলাম, তার থেকেও বড় খবর হলো প্রবালদা নিজেই নাকি এবারে সম্মতি জানিয়েছে। একদিকে উচ্চ মাধ্যমিকের টেনশন, আরেকদিকে প্রবালদার বিয়ের টেনশন, সব মিলিয়ে একেবারে যাচ্ছে তাই একটা ব্যাপার তৈরি হয়েছে। না পারি কইতে না পারি সইতে আমার হয়েছে এই অবস্থা।
এরপর একদিন স্কুল থেকে বাড়ি ফেরার পথে রাস্তায় দেখলাম প্রবালদা, কিন্তু সাথে ওটাকে দূর থেকে মেয়ে না মহিলা ঠিক বোঝা গেল না। আরেকটু কাছে যেতেই দেখলাম একজন অবিবাহিতা মেয়ে। গলাটা কেমন যেন শুকিয়ে আসতে লাগলো, বুকের ভেতরটা কেমন যেন হতে লাগলো। মনে হচ্ছিল চিৎকার করে কাঁদি, কিন্তু পারলাম না। তৎক্ষণাৎ অন্য রাস্তা ধরে হাঁটতে লাগলাম। এরপর কয়েকদিন মন ভালো না থাকলেও পড়তে যেতেই হলো, না হলে যে প্রবালদার কাছে নিস্তার নেই। তবে অদ্ভুত ব্যাপার হলো, মেয়েটা এখন মাঝে মাঝেই প্রবালদার বাড়ি চলে আসছে। বলা নেই কওয়া নেই, হুট করে চলে আসলেই হলো। ব্যাচে সবাই এ নিয়ে বলা বলি করতে লাগলো, এই নতুন মেয়েটা কে রে? ছাত্রী বলে তো মনে হয় না। তাহলে কি এর সাথেই প্রবালদার বিয়ে ঠিক হয়েছে নাকি? আমারও তাই মনে হয় জানিস, কয়েকদিন তো দেখলাম রাস্তায় এই মেয়েটার সাথে ঘোরাঘুরি করতে। বলিস কি রে, হাত ধরে ঘোরাঘুরি করে নাকি? না না, হাতটা তো ধরে না, এমনি সাধারণভাবেই ঘোরে। যা বলেছিস, আমিও কিন্তু লক্ষ্য করেছি ব্যাপারটা বেশ কয়েকদিন ধরে। এই নিয়ে বাকিদের মধ্যে গসিপ চলতে থাকলো, আর আমিও ওগুলো মুখ বুজে শুনতে লাগলাম। আর মনে মনে ভাবলাম, তাহলে সবার চোখেই পড়েছে ব্যাপারটা। কয়েকদিন পার হলো, মেয়েটার যাওয়া আসা এখন আরও বেশি বেড়ে গেছে। তবে পড়াশোনাতে আমাদের ফাঁকি চলতো না, আমাদের পড়িয়ে তবেই প্রবালদা ওই মেয়েটার সাথে কথা গল্প করত। এরপর একদিন একটা ঘটনা ঘটল। আমার আর প্রবালদার সাথে আর আমাদের দুজনেরই জীবন একেবারে পাল্টে গেল। সেদিন অমাবস্যা ছিল এবং এই তিথিতে বেশ অনেকেই কালী পুজো করে। তবে এই প্রথমবার পুজোর দিন ওয়েদার একেবারেই ভালো ছিল না। সন্ধ্যার পর থেকে বৃষ্টি নামবো নামবো করছে। আমি আবার প্রবালদার মায়ের কাছে একটা লাল পেড়ে শাড়ি চেয়েছিলাম পুজোর দিন রাতে পরব বলে, কিন্তু ঠিক যেই মুহূর্তে রেডি হব সেই সময় মনে পড়ল শাড়িটা নিয়ে আসতেই তো ভুলে গেছি। যাই হোক, আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরত্ব ছিল না, তাই ছুটলাম প্রবালদের বাড়ি। গিয়ে জেঠিমুনিকে ডাকতে গিয়ে দেখি প্রবালদা নিজেই বেরিয়ে এলো। কিরে, তুই এই সময় আর হঠাৎ মাকে দরকার পড়লো কেন? আসলে আমি জেঠিমুনির কাছে একটা লাল পেড়ে শাড়ি চেয়েছিলাম, কিন্তু পরে সেটা নিতে ভুলে গেছি। ও, কিন্তু মা তো নেই, সুজাতার বাড়ি গিয়েছে। সুজাতা মানে যার সাথে প্রবালদার বিয়ে ঠিক হয়েছে। তুমি একটু শাড়িটা খুঁজে বের করে দাও না গো। আচ্ছা বেশ, ভেতরে আয়।
প্রায় অনেকক্ষণ খোঁজাখুঁজির পর প্রবালদা এসে বলল সে নাকি শাড়িটা খুঁজেই পাচ্ছে না। আমি গিয়ে বললাম, সরো দেখি কি করে খুঁজে না পাও। কিছুক্ষণ খোঁজার পর আমি শাড়িটা পেলাম ঠিকই, কিন্তু ততক্ষণে বাইরে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। যা, বৃষ্টি শুরু হয়ে গেল তো, এবার কি করি? কি আর করবি, অপেক্ষা কর, বৃষ্টি থেমে গেলে বের হবি। তুমি বরং এক কাজ করো, একটা ছাতা থাকলে দিয়ে দাও, আমি বাড়ি চলে যাই। মারবো টেনে এক চড়। বাইরে কীরকম হাওয়া হচ্ছে দেখেছিস? বৃষ্টিটা কমুক, আমি নিজে তোকে বাড়ি অবধি এগিয়ে দিয়ে আসব। এরপর প্রায় 2 ঘন্টা ধরে প্রবালদার ঘরে বসে আছি। কখনো কখনো ঘরের ভেতর পায়চারি করছি, কিন্তু বৃষ্টি কমবার নামই নেই। উল্টে হাওয়ার প্রকোপ বেড়েই চলেছে। মনে মনে ভাবছি, মহা ফ্যাসাদে পড়া গেল তো। যদিও বাড়িতে মাকে বলেই এসেছি যে প্রবালদার মায়ের কাছে শাড়ি চাইতে যাচ্ছি, তাই মা টেনশন করবে না এটা নিশ্চিত। তবে আমার যে দেরি হয়ে যাচ্ছে, বাড়ি যাব, তার উপর আবার শাড়ি পরতে হবে, মোটামুটি রেডি হতেও তো টাইম লাগবে। এসব ভাবতে ভাবতেই হঠাৎ মাথায় আইডিয়া এলো, এখানেই শাড়িটা পরে রেডি হয়ে নিই, তাহলে আমার ঝামেলা অনেকটাই কমে যাবে। যেমন ভাবা তেমনি কাজ। শাড়িটা নিয়ে অন্য রুমে চলে গেলাম, কিন্তু পরতে গিয়ে মনে হলো কুচি ধরার লোক চাই, আর এখানে প্রবালদা আর আমি ছাড়া আর কেউ নেই। নির্লজ্জের মতো অর্ধেক শাড়ি পরে কুচির দিকটা কোনো মতে দু হাতে তুলে নিয়ে প্রবালদার সামনে গিয়ে দাঁড়ালাম। প্রবালদার মুখটা তখন দেখার মতো ছিল। কি হলো তোর আবার? এমনভাবে শাড়ি পেঁচিয়ে দাঁড়িয়ে আছিস কেন? কুচিটা ধরে দাও না গো। কি? পারবো না। তুমি এমন কেন গো? দেখছো তো বৃষ্টির জন্য দেরি হয়ে যাচ্ছে, তার ওপর এখানে আটকে পড়ে আছি, তাই ভাবলাম শাড়িটা পরেই ফেলি, দাও না একটু ঠিক করে। প্রায় অনেক জোরাজুরি করার পর উনি আমার শাড়ির কুচি ঠিক করে দিলেন। তবে তাতেও কোনো লাভ হলো না। রাত বেড়েই চলেছে আর বৃষ্টিও সাথে সাথে বেড়েই চলেছে। এ যেন অসময়ে কালবৈশাখী ঝড় শুরু হয়েছে। রাগও উঠছিল, আবার ভালোও লাগছিল, কারণ প্রবালদার সাথে সময় কাটাতে পারছি। এরপর প্রায় 11টার দিকে প্রবালদা বলল, শোন, এই বৃষ্টি মনে হয় সকালের আগে কমবে না, তার চেয়ে বরং তুই ওই ঘরে গিয়ে শুয়ে পড়, আর যদি কিছু খেতে চাস তাহলে বল।
না না, আমি কিছু খাবো না, আমি তো উপোস রেখেছি, তুমি খেয়ে শুয়ে পড়ো। তা বললে কি হয় নাকি, সারা রাত না খেয়ে থাকবি? দাঁড়া, একটু দুধ গরম করে দি, খেয়ে নে। এরপর আমি আর প্রবালদা খেয়ে যে যার ঘরে গিয়ে শুতে যাব, অমনি লোডশেডিং। এবার সত্যি সত্যি মাথাটা গরম হয়ে গেল। এদিকে আবার অন্ধকারে বেশিক্ষণ থাকতেও পারবো না, ভয় করছে। কিছুক্ষণ পর ঘর থেকে বের হতেই যাব, দেখি প্রবালদা মোমবাতি নিয়ে এদিকেই আসছে। একটু কাছে আসতেই দেখি মোমবাতির আলোয় প্রবালদা আমার দিকে কেমন যেন ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়ে আছে। আমিও তাকিয়েছিলাম। তারপর হঠাৎ কি মনে পড়তেই গলা খাকারি দিয়ে উঠলাম। বুঝতে পারলাম প্রবালদা একটু অস্বস্তিতে পড়ে গেছে, তাই প্রবালদার হাত থেকে মোমবাতি নিয়ে ঘরে চলে এলাম। বেশ কিছুক্ষণ শুয়ে থাকতে থাকতে অনেক কথাই মাথার মধ্যে ভিড় করে আসছিল। এই যেমন বাড়িতে বলে এলাম শাড়ি নিয়ে ঝটপট চলে আসব, আর এত রাত হয়ে গেল তবুও বাড়ি ফিরছি না। আবার আরেক দিকে দেখতে গেলে প্রবালদার বাড়িতে এখন আমি আর উনি ছাড়া কেউ নেই, তাই ব্যাপারটা যে কেউই খারাপ নজরে দেখতে পারে। তবে আমি চাইলে তখন প্রবালদার আরেকটু কাছে গিয়ে প্রবালদাকে উস্কে দিতেই পারতাম, কারণ হাজার হোক আমি একজন নারী, মেয়েরা পারে না এমন কোনো কাজ নেই। কিন্তু পরক্ষণেই আমার মনে হয়েছিল, থাক না, কি দরকার অন্যের ভালোবাসাকে কেড়ে নিয়ে নিজের করার। যদি আমার কপালে ভালো স্বামী লেখা থাকে তবে সে আপনিই জুটে যাবে। এই সব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়েছিলাম। মোমবাতিটা জ্বালানোই ছিল। হঠাৎ একটা জোরে বাজ পড়ার আওয়াজে ঘুম ভেঙে গেল। চোখ খুলে দেখি ঘরটা পুরো ঘুটঘুটে অন্ধকার। মোমবাতি কখন যে নিভে বসে আছে কে জানে। হুড়মুড় করে বিছানা থেকে নেমে প্রবালদার ঘরের দিকে দৌড় লাগালাম। দরজা খোলাই ছিল। ঘরে ঢুকেই প্রবালদা বলে এক চিৎকার দিলাম। উনি তো তখন ঘুমে আচ্ছন্ন। আমার চিৎকার শুনে লাফ দিয়ে উঠে বলল, কি হয়েছে রে, ভয় পেয়েছিস? আগে ডাকবি তো। আমি কি বলবো, ভাষা হারিয়ে ফেলেছিলাম। সত্যি খুব ভয় করছিল। আচ্ছা শোন, তুই এক কাজ কর, এখানেই শুয়ে পড়, কোনো অসুবিধে হবে না। আমি মাঝখানে এই বালিশটা দিয়ে দিচ্ছি, নে নে শুয়ে পড়, আর কোনো ভয় নেই। আমিও বাধ্য মেয়ের মতো প্রবালদার পাশে শুয়ে পড়লাম। বাইরে কান ফাটানো বাজ পড়ার আওয়াজ আর বিদ্যুতের ঝলকানি সারা রাত কোনো মতে কাটানোর পর ভোরের দিকে দুজনেই গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে যাই। কখন যে সকাল হয়ে গেছে বুঝতেই পারিনি। হঠাৎ একটা চিৎকারে আমার ঘুমটা ভেঙে গেল।
আমি চোখ খুলে এদিক ওদিক তাকিয়ে ব্যাপারটা বোঝার চেষ্টা করলাম। তাকিয়ে দেখি দরজার কাছে সুজাতাদি আর জেঠিমুনি মানে প্রবালদার মা দাঁড়িয়ে আছে, আর প্রবালদা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আমি ধড়মড় করে উঠে পড়লাম। সুজাতাদি তীক্ষ্ণ দৃষ্টি বুঝিয়ে দিচ্ছে উনি আমাদের ভুল বুঝেছেন। ঠিক এই ভয়টাই পাচ্ছিলাম। জেঠিমণি, তোমরা ভুল বুঝছ। আসলে কাল সন্ধেবেলায় আমি তোমার কাছেই এসেছিলাম শাড়ি চাইতে, কিন্তু এখানে আসার কিছুক্ষণ পরই বৃষ্টি শুরু হয়ে যায়, তাই আর বাড়ি ফিরতে পারিনি। জেঠিমণি ব্যাপারটা বুঝলেন এবং আমার কথায় বিশ্বাসও করলেন, কিন্তু ঝামেলা করল সুজাতাদি। ও তাই নাকি? শুধু কি শাড়ি চাইতে এসেছিলে নাকি অন্য কোনো মতলবে এসেছিলে? অবশ্য তোমাদের মতো মেয়েদের কাছ থেকে আর কী বা আশা করা যায় বলো? কিন্তু প্রবাল, তুমি পারলে আমার সাথে এমন করতে? একটা অন্য মেয়ের সাথে সারা রাত এক ঘরে এক বিছানায় কাটাতে তোমার একবারও আমার কথা মনে পড়ল না? ছি! দেখো, তুমি কিন্তু ভুল বুঝছো। ও একা শুতে ভয় পাচ্ছিল, তাই আমি বলেছি এখানে শোয়ার জন্য। ও তাই নাকি? তার মানে তুমি বলতে চাইছো তোমরা দুজনে এক বিছানায় সারা রাত কাটালে, অথচ তোমরা কিছুই করনি? বোকা পেয়েছো আমাকে, তাই না? যদি কিছু নাই করে থাকো তাহলে ওর এইরকম অবস্থা কেন? আর তোমারই বা এই দশা কেমন করে হলো বলো? এবার নিজের দিকে খেয়াল করে দেখলাম কাল সন্ধ্যায় যেই শাড়িটা পরেছিলাম ওটা চেঞ্জ করতে ভুলে গেছি, আর শাড়ি পরে শোয়ার অভ্যেস নেই, তাই ফলস্বরূপ পায়ের দিকে শাড়িটা অনেকটাই উপরে উঠে গেছে আর বুকের কাছে আঁচলটা এলোমেলো অবস্থা। যে কেউ আমাদের দুজনকে এই অবস্থায় দেখলে ভুল ধারণা মনে চলে আসবেই। আর সব থেকে বড় কথা, কাল রাতের অন্ধকারে আরেকটা ব্যাপার চোখেই পড়েনি, যেটা এখন দেখতে পাচ্ছি। প্রবালদা খালি গায়ে শুধু একটা বারমুডা প্যান্ট পরে আছে, তার মানে কাল রাতেও এটা পরেই ছিল। এবার লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে। মনে হচ্ছে কেনই বা কাল এই ঘরে আসতে গেলাম, না হয় সারা রাত রাত জেগেই বসে থাকতাম, তবু এভাবে আমাদের দুজনের মান সম্মান নিয়ে টানাটানি হতো না। সুজাতাদি বেরিয়ে যাবার কিছুক্ষণের মধ্যে বাইরে কিছু লোকের গুঞ্জন শুনতে পেলাম। ভেবেছিলাম সুজাতাদি বেরিয়ে গেলে আমিও বেরিয়ে পড়ব, কিন্তু শেষ রক্ষা হলো না। আশেপাশের লোকেরা এসে অনেক বাজে মন্তব্য করতে শুরু করে দিয়েছে ততক্ষণে, কারণ বাড়ি যাওয়ার পথে সুজাতাদি পাড়ার কোনো লোককেই ব্যাপারটা বলতে বাকি রাখেনি। দেখলাম প্রবালদা তার মায়ের পা ধরে কাঁদছে আর বলছে, আমি কোনো ভুল কাজ করিনি মা, বিশ্বাস করো, তুমি তো আমাকে চেনো বলো।
আমি জানি রে বাবু, সব জানি, কিন্তু লোকের মুখ কি করে বন্ধ করবি বল? আমি একটা কথা বলি, কেউ কিছু খারাপ মন্তব্য করার আগে মেয়েটাকে বিয়ে করে ফেল, তাহলে ওর পরিবারও রক্ষা পাবে আর আমরাও। সেদিন প্রবালদা লোকের মুখ বন্ধ করার জন্য আমাকে বাইরে সবার সামনে নিয়ে গিয়ে আমার সিঁথি রাঙিয়ে দিয়েছিল। তবে একটা কথা মানতেই হবে, অনেক ভাগ্য করে এমন বাবা মা পেয়েছি। পুরো ঘটনা শোনার পর আমাকে তারা ভুল বুঝে দূরে সরিয়ে দেয়নি। তবে প্রবালদা সত্যিই খুব ভালো মানুষ। যেদিন হিসেব অনুযায়ী আমাদের ফুলশয্যা, সেদিন প্রবালদা আমার হাত দুটো ধরে বলেছিল, দেখ, যেহেতু আমাদের বিয়ে হয়ে গেছে তাই এখন আর একে অপরকে ছেড়ে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। তবে যেদিন তুই গ্র্যাজুয়েট কমপ্লিট করবি সেদিন আমি তোকে পুরোপুরি নিজের করে নেব, কথা দিলাম। আশা করি তোর কোনো আপত্তি নেই। শ্রদ্ধায় সেদিন প্রবালদার সামনে মাথা নত করেছিলাম। বিয়ের পর এতগুলো বছর ওনার সাথে এক ঘরে এক বিছানায় কাটালাম, কিন্তু কখনো প্রবালদা আমার অনুমতি ছাড়া আমাকে ছোঁয়ার চেষ্টাও করেনি। আমারও খুব ভালো লাগতো ওনার এই সম্মান দেওয়াটা। আজ কলেজের ফাইনাল ইয়ারের রেজাল্ট বেরিয়েছে, তার সাথে আরেকটা স্পেশাল দিন আছে যেটা উনি বারবার করে আমাকে মনে করিয়ে দিয়েছেন। আজ শুধু আমাদের ফুলশয্যাই নয়, আবার নতুন করে সব কিছু শুরু করার দিন। আজ আমার মনে হচ্ছে ভাগ্যিস সেদিন সুজাতাদি ওনাকে ছেড়ে চলে গিয়েছিল, না হলে কি আমি এত ভালো মানুষটিকে জীবন সঙ্গী হিসেবে পেতাম? এমন ভালো মানুষকে জীবন সঙ্গী হিসেবে পাওয়ার জন্য হলামই না হয় একটু স্বার্থপর।